বিশ্বে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর যে দেশগুলো রয়েছে তার মধ্যে Maldives অন্যতম। সাদা বালি, স্বচ্ছ পানি আর প্রাণবন্ত সামুদ্রিক জীবনের দৃশ্য দেখতে পর্যটকদের পছন্দের তালিকার ওপরের দিকেই থাকে দেশটি। এই ড্রিম ডেস্টিনেশনে বিশ্বের বিভিন্ন দেশের মতো প্রতিদিনই হাজারো বাংলাদেশি পর্যটকও মালদ্বীপে ঘুরতে আসেন। এবার বিশ্ব পর্যটন দিবসে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে মালদ্বীপের marketing and public relations corporation. দেশটির প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি বিশ্বের কাছে তুলে ধরতে আয়োজন করা হয়েছে #MaldivesMoments24 নামে এক প্রতিযোগিতার। পর্যটকরা মালদ্বীপে এসে নিজের ভ্রমণ অভিজ্ঞতা, ছবি, ভিডিও সামাজিক মাধ্যমে এই হ্যাশট্যাগের মাধ্যমে শেয়ার দিয়ে জিতে নিতে পারবেন Radisson Blu রিসোর্টে ৪ রাত সম্পূর্ণ ফ্রি থাকার সুযোগ। এতে অংশ নিতে আগ্রহ প্রকাশ করেছেন মালদ্বীপে ভ্রমণে আসা বহু বাংলাদেশি পর্যটক। এছাড়া দেশটি ভ্রমণে আসতে চাওয়া পর্যটকদেরও এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রবাসীরা।
বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে তারা একটা অফার দিয়েছে। অফারটা আসলে খুবই আকর্ষণীয়, 4 দিন থাকা এবং ফ্রি এয়ারফেয়ার রয়েছে। এটা একটা ভালো বিষয়।
এটা আসলেই খুবই দারুণ একটা সুযোগ। যারা ভ্রমণ পিপাসু, ভ্রমণ করতে চায় দেশ বিদেশে, তারা এখনই মালদ্বীপে আসতে পারে, এই কন্টেস্টে অংশ নিতে পারে। তাহলে তারা তাদের এই ভ্রমণের সাথে আরও 4 দিন এক্সট্রা একটা সুযোগ পেয়ে যাবে।
২৭ সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই প্রতিযোগিতা চলবে আগামী ১২ অক্টোবর পর্যন্ত। সময় সংবাদ, Maldives.